হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটি কিন্তু গত সোমবারের ব্লগ। ব্লগটি পুরো ফার্স্ট টু লাস্ট এন্ড অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সোমবার দিন অন্যান্য দিনের তুলনায় আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে আমি সোমবারে শিবের উপোস করি এবং পুজো না দিয়ে কিছু খাই না। আর সোমবার দিন নিরামিষ খাই বলে এক্সট্রা অনেক কাজ থাকে। সমস্ত কিছু ধুয়ে মুছে লেপে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্না করতে হয়। মিষ্টির বাবা মিষ্টিকে নিয়ে বেলপাতা আনতে গেছিলো, ওরাও চলে এসেছে। আর আমি পাশের জমি থেকে একটা জিনিস আনতে গেছিলাম। এই দেখো সেই জিনিসটা, এটা কি বলো তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে এটা আমি কি দেখালাম। যাই হোক, তারপরে আমি চলে এসেছি ঠাকুরঘর লেপার জন্য। গোবর আর মাটি গুলিয়ে নিয়ে আমি কিন্তু ঠাকুরঘরটা ভালো করে লেপে নিচ্ছি। আমাকে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এখানকার ওখানকার পাড়া প্রতিবেশী অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছে বা করে যে তোমার বা তোর গোবর ধরতে ঘেন্না লাগে না? সত্যিই আমার গোবর ধরতে ঘেন্না লাগে না। বিয়ের আগে হয়তো আমার বাপের বাড়িতে গরু ছিল না, কিন্তু আমাদের পাশের বাড়িতে কিন্তু গরু ছিল বা এখনও অনেকের আছে। আমি কিন্তু গোবর ধরতাম। তেমনি কিন্তু বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছি গরু ছিল। এই এক বছর মতন হলো গরু নেই। যখন গরু ছিল আমি কিন্তু গরুর সমস্ত কাজকর্মই কম বেশি করতাম। সোমবারটা এমনি ব্যস্ততার মধ্যে কাটে, এদিকে আবার সমিতির ট্রেনিং ফেলেছে আজকে, সেখানেও আবার দলের মেয়েদেরকে নিয়ে যেতে হবে। মিষ্টির বাবার ছুটি থাক বা কাজ থাক, আমাদের মিনিমাম ঘুমাতে ঘুমাতে রাত একটা দেড়টা বেজে যায়, কখনো কখনো রাত দুটোও বেজে যায়। তেমনই কিন্তু গত রাত্রেও অনেক রাত হয়ে গেছিলো আমাদের ঘুমাতে ঘুমাতে। এদিকে আবার সকাল সকাল উঠতে হয়েছে, তাই মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তাই সমস্ত কাজকর্ম সেরে সবার আগে একটু আদা দিয়ে চা আর টোস্ট বিস্কুট খেয়ে নিলাম। তোমাদেরকে তো ঘড়িতে দেখালাম, তখন বাজে এগারোটা পঁচিশ। আমার প্রতি সোমবারে সকালের খাবার খেতে খেতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। আজকে যথারীতি সোমবার, সেই কারণে স্নান করার আগে কিন্তু ওভেনটা ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। চা খাওয়ার পরপরই দেরি না করে ফটাফট করে কিন্তু রান্নাটাও সেরে নিয়েছি। এই দেখো বন্ধুরা, পাঁপড় ভাজা করেছি, টক ডাল করেছি আর আলু ভাজা করেছি। আর বেশি কিছু করিও নি, আর করার টাইমও ছিল না। সোমবারে যথারীতি মিষ্টির নাচের ক্লাস থাকে, সেই জন্য কিন্তু একটুখানি বিশ্রাম করে মিষ্টিকে এক ঘন্টা মতো ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু গুছিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি নাচের ক্লাসে যাব বলে। ভ্যানালা মামাকে ফোন করেছিলাম, ভ্যানালা মামা চলেও এসেছে আর আমরা ভ্যানে উঠে কিন্তু রওনা দিয়ে দিয়েছি আমাদের গোপালপুর মোড়ে। আর যাওয়ার সময় আমাদের আশেপাশের প্রাকৃতিক পরিবেশটা দেখো কত সুন্দর, আর সূর্যটা তখন ডুববে ডুববে, আর দেখতে এত ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলেও এসেছি নাচের স্কুলে। আর আজকে যথারীতি ওদের ম্যাম আসতে একটু লেট করছে, আর এরকম লেট কোনো দিন করেনি, এই ফার্স্ট টাইম করলো, সেই জন্য ওরা একটু সুযোগ পেয়েছে, তাই সবাই মিলে একটু খেলা করে নিচ্ছে। আর এদিকে দেখো আমাদের সমস্ত গার্জিয়ানরা বসে আছে।
মিষ্টি যে সমস্ত অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছে, যেখানেই যাক না কেন ও একটু খেলা করতে চায়, কারণ আমাদের আশেপাশে ঘরবাড়ি কম বা বাচ্চা কাচ্চা নেই তো সেরকম, ওই জন্য খেলা করতে চায়। আজকে সেই সুযোগটা পেয়েছে, কেউ কি আর হাতছাড়া করে বলো তো বন্ধুরা? আমাদের মাদেরও ভীষণ ভালো লাগছে, শুধু আমাদের মিষ্টি বলে না, এখনকার কিন্তু প্রায় বাচ্চারাই খেলা করাটা ভুলেই গেছে, ওরা জানেই না কত রকম খেলা আছে বা সুযোগ সময়টা কিন্তু খুবই কম পায়। আমরাও গার্জিয়ানরা একটু সময় সুযোগ পেয়ে একটু আড্ডা মেরে নিয়েছিলাম। ওদের দলের মধ্যে এই বাচ্চা মেয়েটার আজকে শরীরটা ভালো না, সেই জন্য ও আজকে চুপটি করে বসেছিল, না হলে কিন্তু ও খেলা করতো। ওর মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, যথারীতি ওর শরীরটা ভালো না। নাচের ক্লাস থেকে ফিরতে ফিরতে রাত আটটা সাড়ে আটটা বেজে যায়। বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে মিষ্টিকে খাইয়ে একটু পড়তে বসাই। পড়া হয়ে গেলে রাতের খাবার খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। তাই আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। বাই।